So hello friend, welcome back to another video. তো আমরা সকলেই জানি যে জিদ্দা আগামী বছর দুর্গাপুজোর সময় বড় পর্দায় সিনেমা আনতে চলেছে, এটা আমরা সকলেই জানি। বাট সেটা কি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই সিনেমাটাই হতে চলেছে? তো মূলত অনেক বছর পর প্রায় আমরা জিতের কোনো একটা সিনেমা দুর্গাপুজোর সময় দেখতে পাবো। তো অডিয়েন্স খুব ওয়েট করে আছে যে এই সিনেমাটাই যেন সেটা হয়। বাট আমি বলে রাখি যে এখনও অবধি কিন্তু কনফার্মলি কিন্তু নিউজ উঠে আসেনি যে এই সিনেমাটাই পার্টিকুলারলি দুর্গাপুজোর সময় আসতে পারে আগামী বছরে। মূলত তোমাদেরকে আপডেট দিয়ে রাখি যে জিৎদার তরফ থেকে যেটা মূলত প্ল্যানিং করা হয়েছে সেটা হচ্ছে জিদ্দা আগামী বছরে মানে 2026 সালে তার কিন্তু দুটো সিনেমা বড় পর্দায় আসার সম্ভাবনা প্রচুর হাই। হয়তো সেই সিনেমাটা মানে মানে একটা সিনেমা আরেকটা সিনেমার প্রমোশনকে বা তার হাইপকে যাতে ওভারশ্যাডো না করতে পারে, হয়তো তাই জন্য এখনও অবধি সেটার অ্যানাউন্সমেন্ট হয়নি। বাট খুব তাড়াতাড়ি তারা সেটারও অ্যানাউন্সমেন্ট করবে এবং সব কিছু ঠিকঠাক থাকলে আগামী বছরে দুটো সিনেমা নিয়ে আসার সে পরিকল্পনা করেছে। তার মানে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের পরবর্তী আরেকটা সিনেমাও কিন্তু বড় পর্দায় আসতে পারে। তো সেটা কী বা কোন সঠিক টাইমে আসবে সেটা আমি জানি না। বাট আমার মনে হয় যে একটা গ্যাপ নিয়ে অবশ্যই আসা উচিত, মানে বছরের মধ্যে একটা গ্যাপ। যেমন এই যে অগাস্টের টাইমে এসে তারপর ডিসেম্বরের টাইমে যদি আসা যায় সেটা ভালো, কিন্তু দুর্গাপুজো ডিসেম্বরের মধ্যে যদি আসা যায় বা অগাস্ট এবং দুর্গাপুজোর মধ্যে যদি দুটো সিনেমা পরপর আসে তাহলে আমার মনে হয় যে সেটা অডিয়েন্সের কাছে খুব রিপিটেটিভ হয়ে যাবে, তখন জাজমেন্টটা খুব তাড়াতাড়ি চলে আসবে। তো আমার মনে হয় যে সঠিক সিদ্ধান্ত সঠিক সময় আমার মনে হয় দুটো সিনেমা নিয়ে আসা উচিত। আমার মনে হয় একটা সিনেমাকে ঈদের সময় এবং একটা সিনেমাকে এবার যদি সেটা লায়নের মতো খুব বড় প্রজেক্ট হয় তাহলে আমার মনে হয় না যে 2026-এ দুটো প্রজেক্ট নিয়ে আসা সম্ভব। কারণ আমরা সকলেই জানি যে লায়ন ইনিশিয়াল লেভেলে 2024-এর গোড়ার দিক থেকে তাদের ডিসকাশন চলছে, 2024-এর একদম গোড়ার দিক থেকে, এখন 2025 প্রায় শেষের ভাগে, 2026-এ হয়তো শুটিং শুরুও হতে পারে, হলেও মানে খুব শেষের দিকে। এবং তার মানে ভাবো যে একটা সিনেমা তারা নিয়ে আসতে চাইছে কতটা ইনিশিয়াল লেভেলে যত্ন নিয়ে তারা ডিসকাশন করে তারপর রেকির কাজ প্রি প্রোডাকশান কমপ্লিট করে। এমনি জিদ্দা অনেক সময় নিয়ে সিনেমা বানায়, এটা আমরা জানি। তো মূলত শুটিং স্কেডিউলও সে অনেক টাইম নিয়ে করে। তো সেগুলোর জন্য আমার মনে হয় যে লায়ন কোনো ক্ষেত্রেই 2026-এ আসবে না, অন্য কোনো হয়তো প্রজেক্ট হতে পারে, হয়তো পাভেলের সাথে একটা ছবি নিয়ে ডিসকাশন চলছে, সেই ছবিটাও হতে পারে যে তার পরবর্তী হয়তো সিনেমা হতে পারে। দেখার যে সেগুলো আপকামিং দিনে কী হয়। অনেকগুলো প্রজেক্টই আছে যেগুলো জিদ্দা লক করেছে, সেগুলোর মধ্যে কোন প্রজেক্টটা হতে চলেছে সেটা দেখা আপকামিং দিনে। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.